আর.কে. জৈন ফুটবল টুর্নামেন্ট নিয়ে জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হলো শ্রীভূমিতে। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সংস্থার সভাপতি অমলেশ চৌধুরী, সচিব সুদীপ চক্রবর্তী, সহ সভাপতিগণ যথাক্রমে অজয় কুমার দাস, সুবিনয় দত্ত ও অশোক দত্ত, ফুটবল সচিব মৃণাল কান্তি দাস এবং গ্রাউন্ড সচিব আশিস নাগ। শ্রীভূমি থেকে সুস্মিতা দাসের প্রতিবেদন।
করার জন্য আমরা অনেক আগে থেকে চেষ্টা করছিলাম। মূলত আমাদের লক্ষ্য ছিল এটা আমরা জানুয়ারি ফেব্রুয়ারি মাসে এটা করব, কিন্তু দেখা যায় খেল মহারণ এবং বোর্ডের এক্সাম চলার জন্য সেটা তখন সম্ভব হয়নি। তারপর আমরা একটা 16 মার্চ আমরা নির্ধারিত একটা সময় রেখেছিলাম যে 16 মার্চ আমরা এটা শুরু করব, কিন্তু ঠিক সেই সময় দেখা যায় যে পঞ্চায়েত নির্বাচন এসে যাওয়ার পর, পঞ্চায়েত নির্বাচন শুরু হয়ে যাওয়ার পর আমরা সেটা পঞ্চায়েত নির্বাচনের জন্য হয় নাই। আর তারপর জানি পঞ্চায়েত নির্বাচনের পর এই মাসে জুন আমাদের এখানে ফ্লাড চলে আসে জুলাই। আর সেই কারণে আমাদের গত সভায় আমাদের সিদ্ধান্ত হয় যে আমরা আর.কে. জৈনটা পূজার আগে বা পরে পূজা আর.কে. জৈন করা হবে এবং তার জন্য আমাদের এক্সটেনশনের দরকার। তো এই এক্সটেনশনের আবেদন দেওয়ার পর আমাদের অলিম্পিক সংস্থা আমাদেরকে এক্সটেনশন দিয়েছে। আমাদের গতকাল, অর্থাৎ গত বৃহস্পতিবার 12 তারিখ আমাদের জেলা ক্রীড়া সংস্থার কার্যনির্বাহী সভা অনুষ্ঠিত হয়। সেই সভায় উপস্থিত সকল সদস্যরা প্রথমেই আমরা যে আমাদের এই কার্যকারী সমিতির আবেদনটাকে স্বীকার করে দেওয়ার জন্য, অনুমোদন দেওয়ার জন্য আমরা অলিম্পিক সংস্থার সেক্রেটারি লক্ষ্য কুয়ারের প্রতি আমরা আমাদের আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করেছি যে ওনারা আমাদের এই এক্সিকিউটিভ কমিটিকে এক্সটেনশন দিয়েছেন আর.কে. জৈন করার জন্য। আর দ্বিতীয়ত, তৎসঙ্গে এই টুর্নামেন্ট আয়োজন করার জন্য সম্পূর্ণভাবে সহযোগিতার আশ্বাস দেওয়ার পাশাপাশি ব্যক্তিগতভাবে অলিম্পিক সংস্থার সঙ্গে আলোচনা করে যে আমাদের এই কমিটিকে, বর্তমান সমিতিকে এক্সটেনশন দিয়ে আর.কে. জৈন আয়োজন করার সুযোগ করে দেওয়া হোক, এটার জন্য ব্যক্তিগতভাবে যোগাযোগ করেছিলেন আমাদের এই আর.কে. জৈনের টুর্নামেন্ট কমিটির, যেটা রিসেপশন কমিটির চেয়ারম্যান মাননীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মহোদয়। তাই গতকালের সভা ওনার প্রতিও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমরা এই সভায় প্রথম সিদ্ধান্ত আমরা নেই যে আমরা আর.কে. জৈন তৈরি শুরু করব 2 মে, 2 নভেম্বর, 2 নভেম্বর আমরা রবিবার আর.কে. জৈন শুরু হবে, 10টি দল নিয়ে এই টুর্নামেন্ট শুরু হবে এবং 11 নভেম্বর তার সমাপ্তি হবে ফাইনাল ম্যাচের মাধ্যমে। আর ওই 11 নভেম্বর ফাইনাল ম্যাচের দিনই আমরা আমাদের যে সুভিনিয়র আমরা তৈরি করতে যাচ্ছি, সেই সুভিনিয়রটা আমরা কাজ আগে শেষ করে রাখবো, কিন্তু তার আনুষ্ঠানিক উন্মোচন 11 নভেম্বর ফাইনালের দিন হবে। বাকি এই ব্যাপারে ইতিমধ্যে আপনারা জানেন, সাতটি দল, মৃণাল বলবেন, সাতটি দলের নাম আমরা হয়েছে, বাকি তিনটি দল আরও আমরা নেব। এগুলো নিয়ে বিস্তারিত সূচি আমরা জুলাই মাসে আমরা বিস্তারিত সূচি, একদম খেলার সূচি আমরা প্রকাশ করব। বাকি এই টুর্নামেন্ট নিয়ে আর যা প্রিপারেশন থাকবে এবং আমাদের রিসেপশন কমিটির চেয়ারম্যান মাননীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মহোদয় উপস্থিত থাকবেন, উনি সূচি ঘোষণা করবেন। তার পাশাপাশি আমরা আরও কিছু সিদ্ধান্ত আছে, জানেন, 21 জুন আন্তর্জাতিক যোগ দিবস, সেটা আমাদের করতে হবে, আমরা পালন করব। 23 জুন অলিম্পিক দিবস আছে, অ্যাথলেটিক্স শাখা সেটা পালন করবে এবং গ্রাসরুটস ফুটবল দিবস আছে, সেটা ফুটবল শাখার পক্ষ থেকে পালন করা হবে একটা এক্সিবিশন ম্যাচের মাধ্যমে। আমরা জানি যে আমরা একটা কথা বলেছিলাম যে আমরা ক্রিকেট একাডেমি শুরু হওয়ার পর আমরা দেখতে পেয়েছি যে এই জেলার খেলোয়াড়রা লাভবান হচ্ছে, অনেকে স্টেট বা রাজ্যতে খেলেছেন। আর আমাদের এই জেলা ফুটবলের এক বিরাট ঐতিহ্য রয়েছে, এক স্বর্ণময় অতীত আমাদের রয়েছে। অনেকে আমাদের এখান থেকে রাজ্য দলের খেলেছেন, ভারতের হয়ে প্রতিনিধিত্ব করেছেন, জাতীয় দলের খেলেছেন, আজকের দিনেও আছেন। গত বছর আমরা এখানে এআইএফ এর training, coaching training camp করানো হয়েছিল, হ্যাঁ, ট্রেনিং সেটাও হয়েছিল এই জোনে। কিন্তু তারপর আমরা নানান ঘাত প্রতিঘাত এড়িয়ে আমাদের ফুটবল শাখা, আর সচিব আছেন এখানে মৃণালকান্তি দাস আর চেয়ারম্যান অজয় দাস গুরু মহোদয়, ওনাদের শাখার থেকে ওনারা আমরা তৈরি করেছেন যে আমরা এবার ফুটবল একাডেমি, আমাদের দীর্ঘ প্রতীক্ষিত ফুটবল একাডেমি আমরা চালু করতে যাচ্ছি। আর তার আনুষ্ঠানিক উদ্বোধন করব আমরা 29 August, national sports day, সেদিন আমরা আনুষ্ঠানিক উদ্বোধন হবে আমাদের এই একাডেমি। এই মরশুম থেকে ফুটবলে আমরা super division football, প্রয়াত ফুটবলার গোপাল দাসের নামে super division football চালু করছি। প্রথম গত বছরের এ ডিভিশনের মানে প্রথম চারটি দল যেটা স্টার ইউথ ক্লাব, সন্ধানী সংঘ, ইয়ং মেন্স ক্লাব এবং ফ্রন্টিয়ার ক্লাব, এই চারটি দলকে নিয়ে আমাদের পৃথ্বীরাজ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। খেলোয়াড়দের সঙ্গে উনি পরিচিত হন। আর বাক্সের পক্ষ থেকে আজকে আন্ডার 13 এবং আন্ডার 15-এ man of the ম্যাচের যে ট্রফি বাক্স প্রতি বছর এটা দিয়ে থাকেন, আজকে তো বাক্সের পক্ষ থেকে জাকিরদা আছেন, জাকিরদা সেটা আমাদের কাছে তুলে দিয়েছেন। আমি জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে বাক্সের প্রতিও আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
তার সব থেকে বড় কথা হলো যে আমরা অলিম্পিক অ্যাসোসিয়েশনের কাছে অ্যাপিল জানিয়েছিলাম যে আমাদের মেয়াদ শুধু আর.কে. জৈনের জন্য বৃদ্ধি করার প্রয়োজন। আমরা আর.কে. জৈনের সমাপ্ত হওয়ার সাথে সাথে আমরা আমাদের জেনারেল কাউন্সিল করব। তো জেনারেল কাউন্সিলের অনেক নিয়ম আছে সংবিধান অনুযায়ী। ফুটবল, ক্রিকেট, ভলিবল এবং অ্যাথলেটিক্স, এই চারটি বিভাগে আমাদের স্থায়ী যেগুলো ক্লাব বা বিদ্যালয়, স্কুল আছে, সেগুলো প্রতিনিধিত্বের সংখ্যা এইগুলোর খেলায় অংশগ্রহণ এই থাকে। 2020-এর ডিসেম্বর থেকে শুরু করে 2024-25 মরশুম, এই যে মরশুমের খেলাগুলো হচ্ছে, এটা আমাদের টার্মে হবে, কিন্তু এটা এদের রিপ্রেজেন্টেটিভ আমাদের নির্বাচনে তাদের সংখ্যা গণনা হবে না। 2024 অনুযায়ী আমাদের শেষ সভায় করে আমরা আমাদের কার্যকারী সমিতির যারা থাকেন সদস্যরা, তাদের দায়িত্ব অব্যাহতি হয় এটা।
সবাই মিলিত হয়েছি। মেনলি আমরা আর.কে. জৈন নিয়েই কথাবার্তা কইবার লাগি। আপনারা সবাই জানেন যে আমরা টার্ম, আমরা যে কনস্টিটিউশন মতে আমরা যে ইয়েটা আছে, আমরা এটা শেষ হয়ে গেছে। আমরা টার্ম শেষ, এখন আমরা এক্সটেনশন দিয়ে এটা আমরা কার্যকরী সমিতির কাছে আমরা অ্যাপিল তুলিয়া দিছিলাম, করছিলাম যে আর.কে. জৈনটা যাতে আমরা করতে পারি। এবং এই আর.কে. জৈনটা প্রায় 27-28 বছর পর এখানে অনুষ্ঠিত হয় এবং এটার লেগে আমরা বহু বহু ধরনের আমরা এগিয়ে গেছি যে যাতে খেলাটা আমরা করতে পারি। আমরা কার্যকরী সমিতিতে আমরা চারজন সদস্য, আমরা এই সিদ্ধান্তে তারা রাজি আসলো না। তারা কইছে যে এক্সটেনশন হইতো, কিন্তু এক্সটেনশন কার্যকরী সমিতি দিতে পারবে না। কি আমরা সংবিধান মতে আমরা আমাদের কার্যকাল শেষ হওয়ার পরে কার্যকরী সমিতির কোনো ক্ষমতা নেই যে এটাকে এক্সটেনশন দেওয়া। তথাপি আমরা ওই সময় বলেছিলাম যে আমরা অলিম্পিক থেকে, আসাম অলিম্পিক থেকে আমরা এটা এক্সটেনশন নিয়ে আসবো। তথাপি তারা চারজন আমাদের এই সিদ্ধান্তকে মানেননি। না মেনে আমাদের বাকি যারা সদস্য ছিলেন, 35 জন সদস্য উপস্থিত ছিলেন, এর মধ্যে 31 জন সদস্য আমাদেরকে সাপোর্ট করেছেন এবং বলেছেন, "না, আমরা এই খেলাটা করবো।" তার চারজনের ভাষ্য ছিল যাতে নতুন কমিটি এসে এই আর.কে. জৈনটা করতে পারে। আপনারা জানেন যে আমরা বিগত এক বছর ধরে এই আর.কে. জৈন করবার জন্য আমরা বহু দৌড়ঝাঁপ করেছি এবং আমরা বহু এগিয়ে গেছি।
কয়েকটি কারণে আমরা আর.কে. জৈন করতে পারিনি। আপনাদের সাধারণ সম্পাদক সব তুলে ধরবেন। এবং সব থেকে আনন্দের ব্যাপার, অলিম্পিক অ্যাসোসিয়েশন, স্টেট অলিম্পিক অ্যাসোসিয়েশনের কাছে আমরা যখন আবেদন করি, তারা স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে এক্সটেনশন দিয়েছে এবং আমরা আগামীতে আর.কে. জৈন করব। আর.কে. জৈনের পরে আমাদের সাধারণ নির্বাচন হবে এবং নতুন কমিটি হবে। বাকি আপনাদের কাছে সবই তুলে ধরবেন, আমাদের সাধারণ সম্পাদক আছে, ফুটবল সেক্রেটারি আছে, ওনারা তুলে ধরবেন আর.কে. জৈনের ব্যাপারগুলো। আর বাকি আরো কিছু থাকবে।